নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। এই সপ্তাহটা কিন্তু খুব ভাইটাল। কিরকম ভাইটাল চলুন তাহলে আলোচনাটা শুনলে আপনারা বুঝতে পারবেন। সপ্তাহটা হচ্ছে মানে সেপ্টেম্বর মাসের থার্ড উইক, অর্থাৎ 15 September to 21 September, অর্থাৎ একদম শেষ দিনে হচ্ছে আপনার পিতৃপক্ষ শেষ হচ্ছে, সেদিন হচ্ছে মহালয়, অর্থাৎ অমাবস্যা পড়ছে। অবশ্যই সেটা আপনাদের আমি আলোচনা করবো, সে নিয়ে প্রোগ্রামও দেবো। আজকে আমি সপ্তাহটা নিয়ে কেমন চলবে বা কি সিচুয়েশন সেটা নিয়ে আলোচনা করি, কারণ এই সপ্তাহে কিন্তু মেজর গ্রহগুলো ট্রানজিট হচ্ছে, প্রত্যেকটা মেজর গ্রহ ট্রানজিট, যেন আপনার বুধ ট্রানজিট হবে, আপনার সূর্যদেব ট্রানজিট হবে, আপনার শুক্রাচার্য ট্রানজিট হবে। আপনার সবচেয়ে বড় এই যে তিনটে মেজর গ্রহ ট্রানজিট, সূর্যদেব, শুক্রাচার্য এবং আপনার রাজকুমার বুধ, এই যে তিন গ্রহ তার রাশি পরিবর্তন করবে, এর এফেক্ট কিন্তু সপ্তাহে পড়বে এবং এই সপ্তাহে কিন্তু অমাবস্যাও থাকছে। সুতরাং 12 রাশির ক্ষেত্রে কি এফেক্ট হচ্ছে এবং মানে দৈত্যগুরু যে শুক্র সিংহ রাশিতে প্রবেশ করবে এবং আপনার সেটা হবে 15ই সেপ্টেম্বর। 17ই সেপ্টেম্বর সূর্যদেব তার নিজ রাশি ছেড়ে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং আপনার মানে রাহু কুম্ভ রাশিতে থাকবে, গুরু মিথুন রাশিতে থাকবে, শনি মীন রাশিতে বক্রী অবস্থায় থাকবে। সুতরাং সেই সিচুয়েশনে সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে এবং এই সপ্তাহে আপনার কি কি যোগ তৈরি হচ্ছে সেটা একটু আলোচনা করে নিই। গজকেশরী যোগ, বুধাদিত্য যোগ, নবপঞ্চম যোগ, ত্রিকাদর্শ যোগ এবং আপনার দ্বিদাস যোগ, মালব্য যোগ, ভদ্র আদি যোগ, এতগুলো যোগ তৈরি হচ্ছে। একবার বলে দিই আপনাদের কাছে যোগগুলো। এই সপ্তাহে গজকেশরী যোগ হচ্ছে, বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, নবপঞ্চম যোগ তৈরি হচ্ছে, ত্রি একাদশ যোগ তৈরি হচ্ছে। ত্রি একাদশ মানে তৃতীয় একাদশ ঘরের কম্বিনেশন, তাকে বলে ত্রি একাদশ যোগ। এবং লাভ দৃষ্টি থাকছে দ্বিদাস, মানে দ্বিদ্বাদশ, দ্বিদাসও আমি বলতে আপনার কনফিউজ হয়ে যাবেন, দ্বিদ্বাদশ যোগ, মালব্য যোগ, ভদ্র আদি রাজযোগ, এতগুলো রাজযোগ তৈরি হচ্ছে। সুতরাং 12 রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব তো পড়বেই। সুতরাং আপনাকে কিন্তু এই রাশিফল শুনতেই হবে এবং এরকম এই রাশির মতোই, এই সাপ্তাহিক রাশির মতোই আপনি আমার দৈনন্দিন রাশিফল, লাভ রাশিফল এবং এর সাথে সাথে আপনি প্রত্যেক সপ্তাহের যে আদার্স যে প্রোগ্রামগুলো, যে গ্রহণ আছে বা আদার্স পিতৃপক্ষ নিয়ে প্রোগ্রাম বা আপনার যে নবরাত্রি প্রোগ্রাম বা সমস্ত প্রোগ্রাম শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনাকে কি করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, নোটিফিকেশন বেলটা অন করে রাখতে হবে। যারা করে রেখেছেন তারা তো পাবেনই, যারা যে নতুন দেখছেন তাদেরকেও বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, অনেক কিছু জানতে পারবেন। মাইথোলজি রিলেটেড কিছু প্রোগ্রাম জানতে পারবেন, অ্যাস্ট্রো রিলেটেড কিছু প্রোগ্রাম দেখতে পারবেন, কিছু তন্ত্র রিলেটেড কিছু প্রোগ্রাম জানতে পারবেন। অর্থাৎ আমার এই প্রোগ্রামটা বাস্তব ভিত্তিক প্রোগ্রাম।
চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। বৃষ রাশি, বৃষ রাশি জীবনসাথীর শরীর স্বাস্থ্য কিন্তু অনেকটাই বেটার থাকবে। এই সপ্তাহে আপনার কিন্তু কাজের জায়গায় আপনার কিন্তু মানে ভাগ্য সাথ দেবে। আপনার পরিস্থিতি আপনার হয়তো প্রথম থেকে পরিস্থিতি একটু যদি মানে সপ্তাহের শুরুটা যদি একটু ডিস্টার্ব থাকে, একটু নেগেটিভ, আপনি এটা ঘাবড়ে যাবেন না। বৃষরাশিকে বলছি, ঘাবড়ে যাবেন না। সেটা কিন্তু যত সপ্তাহে মানে কন্টিনিউ থাকবে তখন কিন্তু সেটা আরো আপনার ফেভারে হবে, অর্থাৎ আপনি ঘাবড়ে যাবেন। এই যে শুরুটা বললাম, পরিস্থিতি আপনার ফেভারে আসবে। এবং আপনার যদি ইনভেস্ট করেন এই সময়, এই সপ্তাহে যদি ইনভেস্ট করার চিন্তা ভাবনা করেন, আমি বলবো আপনাকে যেহেতু শ্রাদ্ধপক্ষ চলছে, আপনি ইনভেস্ট করার আগে ভেবে চিন্তা করবেন। আমি সবসময় বলি এই সময় শুভ কাজ না করাটা বেটার হবে। যদি একান্ত ইনভেস্ট করতে হয় চিন্তা ভাবনা করে করবেন, কাউকে অ্যাডভাইস নিয়ে করবেন, সেটা আপনার জন্য ভালো হবে। এবং বাবা বা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু কিন্তু চিন্তা ভাবনা হতে পারে, অর্থাৎ টেনশন হতে পারে। ব্যবসার জায়গাটা মোটামুটি ঠিকই দেখা যাচ্ছে। আপনার সন্তানের কাছ থেকে কিন্তু আপনি যে চাপ ছিল সেটা অনেকটাই কমে যাবে, অর্থাৎ সন্তান আপনার প্রেফারে থাকবে এবং সন্তান আপনার কথার বাধ্য হবে। হয়তো সম্পূর্ণ 100% না হলেও অনেকটা আপনার কথা শুনবে। এবং আপনার যারা শত্রু রয়েছে তারা কিন্তু আপনার উপর যে এতদিন আপনার উপর যে প্রেশার ক্রিয়েট করছিল, আপনি শত্রুকে পরাজিত করতে পারবেন। এবং স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু অবশ্যই পড়াশোনায় মন লাগবে এবং এই সপ্তাহে কিন্তু আপনার মনে কোথা থেকে হঠাৎ কোনো বিশেষ লাভ বা বিশেষ কোনো প্রাপ্তি হতে পারে। পারিবারিক জীবন আপনার মোটামুটি শান্তি থাকবে, জীবনসাথী সহযোগিতা পাবেন। বিদ্যার্থী যারা আছে অবশ্যই আপনাকে পড়াশোনা অনেক বেশি কনসেন্ট্রেট করতে হবে এবং সপ্তাহের শেষের দিকে কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। সপ্তাহের শেষের দিকে কোনো গুড নিউজ পেতে পারেন। এই সপ্তাহে আপনার 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ এই সপ্তাহে আপনার জন্য খুব ভালো দিন। যে কোনো শুভ কাজ এদিন করতেই পারেন। এই সপ্তাহে সবচেয়ে বেটার দিনটা হচ্ছে আপনার জন্য শুক্রবার। শুক্রবারটা আপনার জন্য যথেষ্ট ভালো দিন, আপনি এই দিনটা ভালোভাবেই কাজে লাগাতে পারেন। এটা কিন্তু আপনাদের কাছে একটা ওভারঅল আমি একটা প্রেজেন্টেশন দিলাম, সবাইকে বললাম স্টেপ বাই স্টেপ। আপনি যারা পড়াশোনা করছেন, যারা মানে সাংসারিক লাইফে আছেন, যারা চাকরিজীবী, যারা চাকরির চেষ্টা করছেন, সবার জন্য আলোচনাটা করলাম। আমি মানে অল্প উপর দিয়ে জিস্ট করে দিয়ে আপনাদেরকে দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এই যে সপ্তাহটা বা এই যে সময়টা চলছে, সারাটা মাস, এই সেপ্টেম্বর মাসটা চলছে বা এই যে সপ্তাহটা চলছে, পিতৃপক্ষ চলছে, পিতৃপক্ষ শেষ হয়ে আপনার অমাবস্যা, তারপরে পরের সপ্তাহে 22 তারিখে আবার দেবীপক্ষ স্টার্ট হচ্ছে, অর্থাৎ মানে কি বলবো, শারদীয় উৎসব শুরু হচ্ছে, অর্থাৎ মানে আপনার শারদীয়া দুর্গোৎসব যেটা শুরু হচ্ছে, অর্থাৎ নবরাত্রি শুরু হচ্ছে, আপনি তার জন্য যোগাযোগ করতে পারেন। এই সপ্তাহে আপনি কাজের জন্য, অর্থাৎ তন্ত্রমতে কোনো প্রতিকার প্রতিবিধান করতে গেলে, অ্যাস্ট্রোলজি প্রতিবিধান করতে গেলে, আপনি নিজের প্রেডিকশনটা করতে গেলে দেশে বা বিদেশে যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোকেরা, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার বাড়িটা নিজের হোক বা ভাড়া হোক, আপনি যে বাড়িতে থাকেন সেটাই আপনার বাস্তু, সেই হিসেবে আপনি কিন্তু রেক্টিফিকেশন করতে, কোনো ডিমোলাইজের দরকার নেই, ভাঙাচোরার দরকার নেই। রেক্টিফিকেশন করলেই কিন্তু এই বাজারে এই সময় এই সায়েন্টিফিক সময় অবশ্যই আপনি কিন্তু তার রেক্টিফিকেশন প্রপার করতে, কিন্তু তার জন্য কিন্তু আপনার প্রপার ফিজ, প্রপার রেমুনারেশন আপনাকে দিতে হবে। তার জন্য কিন্তু আমার মানে এই যে বুকিং নাম্বারটা রয়েছে 8910733225, 9433960106, আপনার ফোন করে ইন ডিটেলটা জেনে নিতে হবে আপনি কি প্রসেসে আমার সাথে যোগাযোগ করতে, অনলাইন বলুন আর চেম্বারে এসে বলুন। ভালো থাকবেন, নমস্কার।